অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম, নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়। কখনো আবারও যে তার তাগিদে কভু হেরে যেতে হয়। যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, সাফল্য আসবে কি তোমার লাগাম, তোমার লাগাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। আ আ যদি আধারি বা না থাকে এ আলোর মূল্য কি বলো। বহু পথ আছে হায় পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো। যদি আধারি বা না থাকে এ আলোর মূল্য কি বলো। বহু পথ আছে হায় পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো, পিছু টান পিছে ফেলে চলো। অপবাদ গালাগালি কুছাড়া টালে কভু থেমে যেতে নেই। প্রেরণা প্রণোদন খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। যদি বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে, বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে, ছড়াবে কিভাবে বলো তোমার সুনাম, তোমার সুনাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। ধন্যবাদ।